হ্যালো বন্ধুরা, আমরা আজকে আসছি আমাদের সকলে পরিচিত এবং বর্তমান ভাইরাল এই তিনশো ফিট জায়গায়। তো চলুন তিনশো ফিটের কিছুটা সৌন্দর্য আপনাদেরকে দেখাই। তো তিনশো ফিটের সৌন্দর্য দেখতে আমার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে আপনার তিনশো ফিটের প্রথম যে প্লট, ওই প্লটে আমরা এখানে আছি। তো এই প্লট থেকে এখানে সৌন্দর্যটা দেখলাম। আসলে এই তিনশো ফিটটা হচ্ছে আপনি যত রাত্রেবেলা আসবেন তত জমজমাট হবে এবং সৌন্দর্য হবে। তো আমরা এখানে চলে আসলাম বিকালবেলায়। তো এটা হচ্ছে সন্ধ্যাকালীন সময়ের, মানে এখনও জমজমাট হয়নি, তো রাত্রেবেলা এখানে জমজমাট হবে। তো এই জায়গাটা বেশ ভালোই লাগছিল এবং দেখার মতো একটি জায়গা। আপনারা যারা ঢাকায় বা ঢাকার আশেপাশে থাকেন তারা অবশ্যই কিন্তু সময় বের করে হলেও এই তিনশো ফিট ঘুরতে আসবেন, কারণ এই তিনশো ফিট জায়গাটা সময় কাটানোর জন্য এবং আড্ডা দেওয়ার জন্য বেশ একটি জায়গা। তো আপনারা এখানে যেভাবে সময় কাটান না কেন সেই সময়টুকু সেরা মুহূর্ত হবে। তো এই জায়গাটা সত্যিই অনেক আপডেট এবং অনেক উন্নত, আর সৌন্দর্য দিক থেকে তো অসাধারণ।
যে কেউ এখানে ঘুরতে আসলে মন হয়তো অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ সত্যি মনোমুগ্ধকর একটি জায়গা। তো চলুন প্রথম ব্লক থেকে শেষ ব্লক পর্যন্ত আপনাদেরকে দেখাই। তো সম্পূর্ণ সৌন্দর্য এবং সম্পূর্ণ তিনশো ফিট এরিয়াটা দেখতে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আপনাদেরকে বাকি সৌন্দর্যটুকু দেখাই এবং রাস্তার যে আশেপাশের ভিউ সেই সৌন্দর্যটুকু দেখাই। তো আমার সাথেই থাকুন।
আপনি এই তিনশো ফিট এরিয়ায় আইসা বাইক দিয়ে ঘুরে যতটুকু আনন্দ পাবেন বা ভালো লাগবে, আমার আর মনে হয় না বাংলাদেশে আর অন্য কোনো জায়গায় ওই আনন্দটুকু আপনি ফিল করতে পারবেন। সত্যি মানে কি বলবো, এক কথায় অসাধারণ।
এখানে ঘুরতে আসার পর যতটুকু সৌন্দর্য উপভোগ করা যায় বা যতটুকু সৌন্দর্য দেখা যায়, এতটুকু সৌন্দর্য কিন্তু কখনোই একটা ভিডিওর মাধ্যমে দেখা যাবে না বা আপনারা বুঝতে পারবেন না। তাই এখানকার সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে এবং এই জায়গাটুকু দেখতে আপনারা চলে আসুন এবং ঘুরুন, দেখুন এই জায়গাটুকু সত্যি মনোমুগ্ধকর এবং অসাধারণ একটি জায়গা। তো আপনারা যে কোনো সময় এখানে ঘুরতে আসতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করতেছি কিছুটা সৌন্দর্য দেখানোর জন্য। তো এই তিনশো ফিট এরিয়া সম্পূর্ণ সৌন্দর্য দেখতে আমার ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। এখানে আপনারা ঘুরতে আসলে অবশ্যই রাত্রেবেলা আসবেন, কারণ এই তিনশো ফিটের সৌন্দর্য উপভোগ করা যায় হচ্ছে সন্ধ্যার পরে। রাত্রেবেলা, কিন্তু দিনের বেলা তেমন একটা সৌন্দর্য পাওয়া যায় না, তো যথেষ্ট সৌন্দর্য দেখতে পারবেন। তো চেষ্টা করবেন এখানে ঘুরতে আসলে অবশ্যই রাত্রেবেলা আসার জন্য। সত্যি রাত্রেবেলা ঘোরার জন্য এটি একটা পারফেক্ট জায়গা।
মনোমুগ্ধকর সৌন্দর্যের এই তিনশো ফিট এরিয়াটুকু আমি মোটামুটি আপনাদের কিছুটা দেখিয়েছি। তো এই তিনশো ফিট এরিয়া প্রায় শেষের দিকে। তো আপনারা যারা আমার এই ভিডিওটুকু সম্পূর্ণ দেখেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।